প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে, আমফানের ক্যাগ অডিট, অন্যান্য ক্ষেত্রেও নিয়েছেন। এক্ষেত্রেও তারা ব্যবস্থা নিক। সাথে সাথে আমরা সংবাদ মাধ্যম, জনজাগরণ, জনসভা, পাবলিক মিটিং, বিভিন্ন স্তরে যে সভা সমিতি হচ্ছে সেখানেও আমরা এই বিষয়গুলো প্রকৃত সত্য তথ্য সহকারে জনগণের কাছে তুলে ধরব।
শুভেন্দুবাবু, আজকে সংসদের যে নতুন ফরমান
তাপস সাহার পর রূপবানু রহমানের বিরুদ্ধে।
একজন একজন
জারি হয়েছে যে সংসদের বাইরে কোন রকম ভাবে ধর্ণা, বিক্ষোভ এবং অনশন কর্মসূচি করা যাবে না, এতে বিরোধীরা বলছেন যে তাদের কণ্ঠরোধ করা হচ্ছে, কি বলবেন?
সংসদ চত্বরে কোনো
বিরোধীরা মানে কে বিরোধী?
যারা বিরোধী আছে,
কংগ্রেস, তৃণমূল বা যারা আছেন,
কংগ্রেস,
যারা বিরোধী দল
কংগ্রেস,
তৃণমূল যারা আছেন
আছে,
তৃণমূল বা অন্যান্য যে বিরোধী দলগুলো আছে।
তাদের বক্তব্য হচ্ছে যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, অগণতান্ত্রিক পথে সংসদ পরিচালনা করা পরিচালিত হচ্ছে।
তো ওদের কথা কে শুনবে? যে সংসদ যদি আমি অর্ডারের কপিটা পাইনি, সংবাদ মাধ্যম ইলেকট্রনিক্স মিডিয়াতে এসে দেখেছি কেউ কেউ মুখে নাটকবাজি ড্রামাবাজি করার জন্য টেপ লাগিয়ে নিয়ে গেছিলেন, আবার খুলেছেন, ওগুলো দেখেছি। এতে কোনো লাভ হবে না। যা করেছেন মাননীয় অধ্যক্ষ ওম বিড়লা মহোদয়, তিনি একজন পরীক্ষিত সাংসদ, সংবিধানের রক্ষক। তিনি যা করেছেন একজন প্রাক্তন সাংসদ হিসেবে আমি সমর্থন।
সংসদের সচিবালয় কালকে একটা তালিকা প্রকাশ করেছে।
শুভেন্দুবাবু, এ রাজ্যে তো আপনারা বিরোধী, এ রাজ্যে তো আপনারা বিরোধী, যদি এই বিধানসভার স্পিকারও এইরকম একটি ফরমান জারি করেন।
এই বিধানসভার পরিচালকরা সব অস্ত্র প্রয়োগ করে দিয়েছে। বিধানসভার বিরোধী দলনেতা তাকে বাইরে রেখে সেশন চালানো এবং এমনকি হেয়ার স্ট্রিট থানায় বিধানসভার সচিবকে দিয়ে অধ্যক্ষ বিরোধী দলনেতার নামে এফআইআর করিয়েছেন, যে এফআইআর এ কোনো তথ্য প্রমাণ নেই, যে তিন চারজনের অভিযোগের পশ্চিমবঙ্গে স্টিকার পিসিমণি চালাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্প হিসেবে পৌর ও নগরোন্নয়ন দপ্তরের মধ্য দিয়ে, এবং তাতে এই বাড়িগুলোর গা পৌর এলাকা, কর্পোরেশন এলাকা থেকে তার প্রমাণ। এবং আমরা একটা পুরসভা, এগরা পৌরসভা, তার তালিকা দিয়েছি। সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুর পুরসভার বিরাট তালিকা আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে বলেছি, আপনি এখানে এসে ভিজিট করান এবং অরিজিনাল নাম লিখতে বাধ্য করুন। যতক্ষণ না লিখবে ততক্ষণ এর যে এক লাখ পঁচাশি হাজার টাকা সেন্ট্রাল অ্যাসিস্ট্যান্স, এটা আপনারা দেবেন না। একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো, গ্রামীণের মতো এটাও আটকে রাখা হোক। চতুর্থ, প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা বহু চর্চিত বিষয়, আপনারা জানেন, এবং কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে একটা উচ্চ পর্যায়ের টিম পাঠিয়েছিল, হ্যাঁ উচ্চ পর্যায়ের টিম পাঠিয়েছিলেন। সেই টিম ইতিমধ্যে স্টিকার তুলে তুলে দেখে গেছে, জনগণের সঙ্গে কথা বলে গেছে। এখানে পুরুলিয়া জেলার মানবাজারের বিডিও, তিনি পুরুলিয়া জেলার মানবাজারের বিডিও নির্বাহী আধিকারিক, তিনি অশ্বিনী মাহাতো রঘুনাথপুর, অশ্বিনী মাহাতো রঘুনাথপুর, তাকে লিখছেন বাংলা আবাস যোজনার প্রকল্পের বাড়ি সম্পূর্ণ করার জন্য নোটিশ। আমরা এই বিডিওর বিরুদ্ধে সম্মানীয় মন্ত্রী গিরিরাজ সিংকে লিখিত অভিযোগ করেছি যে এই বিডিওর বিরুদ্ধে যেহেতু ডাব্লিউবিসিএস ক্যাডারের অফিসার, ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক এবং ওই ব্লকে ইমিডিয়েট সেন্ট্রাল ভিজিলেন্স টিম পাঠিয়ে মানবাজার, রঘুনাথপুর, পুরুলিয়া জেলার ব্লকগুলিতে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই চারটি বিষয় মোটামুটি আমার ছিল এবং আমরা এই রকম ধরে ধরে প্রত্যেকটি বিষয় রাজ্য সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, একশো দিনের কাজের মতো এখানেও কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে, কারণ এই প্রকল্পে মায়েরা পাঁচ হাজার টাকা করে পান। যারা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যাদের মায়েদের প্রসব হয় তারা পাঁচ হাজার টাকা করে পান। দেখুন কি সুন্দর বাংলা বাংলা মাতৃ প্রকল্প, ব্র্যাকেটে P M M V Y. মানে mamata banerjee নিজে জানেন পশ্চিমবাংলার অধিকাংশ নারীরা ইংরেজি পড়তে পারে না, হয়তো তিনি জানেন, কিন্তু আমি আশা করি সবাই পড়তে জানেন, উচ্চশিক্ষিতা। কিন্তু সেই জন্য কায়দাটা দেখুন, এটা বন্ধ হোক, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, Utkarsh Bangla, National Skill Development Corporation এনসিডিসির মাধ্যমে এই প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজিকে আমি অভিযোগ করেছি যে রাজ্য সরকার এই প্রকল্পে কেন্দ্রের একশো শতাংশ অর্থে এই প্রকল্প উৎকর্ষ বাংলা লিখে এই রকমের সার্টিফিকেট দিচ্ছেন, যেখানে কেন্দ্রীয় সরকারের গোটা ভারতবর্ষে একরকম হচ্ছে, আর এখানে দেখুন স্টিকার দিদিমণি, স্টিকার পিসিমণি পশ্চিমবাংলায় কি করছে, শুধু এগুলো দেখুন। এগুলো পশ্চিমবাংলার লোককে জাগ্রত করার জন্য আপনাদের বলছি, এবং সাথে সাথে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে তথ্য, নথি, প্রমাণ সহ সমস্ত তথ্য আমি পাঠিয়েছি যাতে তিনি ব্যবস্থা গ্রহণ করেন। তৃতীয় চিঠি, যেমন গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে, শহর এলাকাতেও প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান আছে। হরদীপ সিং পুরীজি, তাকেও আমি বলেছি যে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মতো আপনিও পশ্চিমবঙ্গে টিম পাঠান। বিধানসভার না আছে রেকর্ডে, না আছে অডিও, না আছে ভিডিও, তার কোনো রেকর্ড নেই। শুধু কয়েকজন দলবদলু, দলছুট, যাদেরকে ভিতরে বিজেপি বলে বাইরে তৃণমূল বলে, সেই লোকগুলোর অ্যাপ্লিকেশন নিয়ে mamata banerjee র নির্দেশে হেয়ার স্ট্রিট। স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গ বিধানসভায় অনেক ঘটনা ঘটেছে, অনেক প্রতিবাদ ইত্যাদি ইত্যাদি অনেক ঘটেছে। mamata banerjee নিজে দাঁড়িয়ে থেকে ভেঙেছেন দু হাজার ছয়ে, তছনছ করে দিয়েছেন। আমিও মেলেছিলাম, আমি সে ঘটনার সাক্ষী। সেদিন স্পিকার হাসিম আব্দুল হালিম আমাদের প্রত্যেকের বেতন থেকে একুশ হাজার টাকা করে কেটে নিয়েছিলেন তিরিশ জন তৃণমূল এমএলএর কাছ থেকে ফার্নিচার সারানোর জন্য। কিন্তু কখনো হাসিম আব্দুল হালিম বিধানসভার সচিবকে দিয়ে তৎকালীন বিরোধী দলনেতার বিরুদ্ধে বা mamata banerjee র ভিতরে, উনি তো প্রিমিসেসের ভিতরে দূরে করেছেন, সবাই দেখেছে, করেনি। তাই পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপি, বিরোধী বলবো না, বিজেপি, এর আগে কংগ্রেস সিপিএম এর সঙ্গে ওদের সেটিং ছিল, বিরোধী বিজেপি বিধায়কদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কিছু বাকি রাখেনি। আমাদের সাসপেন্ডেড বিধায়ক ছজন চার মাস ভাতা পাননি, চাইতেও যাননি। তো সেই একই কারণে আমিও চার মাস আমার যে মন্ত্রীর সমতুল্য ভাতা বেতন আমি নিইনি।
অতএব এখানে পশ্চিমবঙ্গের সব অস্ত্র প্রয়োগ হয়ে গেছে, বাকি একটাই অস্ত্র আছে, খুন করা। গায়ে হাত দেওয়া হয়ে গেছে, নরহরি মাহাতো থেকে সুশীল বর্মন থেকে তাপসী মণ্ডল থেকে গায়ে হাত পর্যন্ত কমপ্লিট। আর আমাকে তো চড় মারতে এসেছিল তপন চ্যাটার্জি পূর্বস্থলী, সকলে দেখেছে। আবার রাজারহাটের তাপস চ্যাটার্জি তাকে টেনে সরিয়ে নিয়েছে, এটাও সবাই দেখেছে।
তাপস সাহার পর রুকবানু রহমানের বিরুদ্ধে টাকা দেওয়া, চাকরি দেওয়ার নাম করে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই নিয়ে তারা নালিশ জানিয়েছেন চাপড়া ব্লকের কিছু মানুষ।
টাকা যার কাছে নালিশ জানিয়েছে তিনিই তো কয়লায় গরুতে টাকা তোলেন, তিনি এখন মদ থেকে টাকা তোলেন আর ডিয়ার লটারি মার্টিন লটারি থেকে টাকা তোলেন। পশ্চিমবাংলার সবচেয়ে বড় সর্বনাশ হচ্ছে মদ আর Martin deer lottery. State lottery বন্ধ করে এমন কোন জায়গা রাজ্যের পাবেন না যেখানে একটা ছোট টেবিল নিয়ে বসে ইতিমধ্যে পাঁচ ছজন সুইসাইড করেছে। এই পুরোটা তো টাকা তো ওইখানে যাচ্ছে। ডাকাতের কাছে চোরেরা অভিযোগ করে কি করবে?
বিধায়কের বাড়িতে বিধায়কের বাড়িতে আজকে সিডি গেছে, তারা ইডি এসে আপনারা দেখেছেন, সিআইডি গেছে, কি বলবেন?
একুশে জুলাই আসছে, সিআইডি গিয়েছে নীলাদ্রি শেখর।
সে ঠিক আছে, আইনের আশ্রয় নিয়েছে, দেখা যাবে। প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সংস্থা, তারা করেছেন আউটসোর্সিং, এরা জানে না বলে এইসব হাত পা ছুটছে। আলটিমেটলি আইনের লড়াইতে আমাদের বিধায়কদের সম্মান রক্ষিত হবে এবং সিআইডিকে যে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে, কয়লা, গরু এইসব জায়গা থেকে এসএসসি থেকে দৃষ্টি ঘোরানোর জন্য, শিক্ষক শিক্ষক কর্মী নিয়োগের দুর্নীতি থেকে ঘোরানোর জন্য, সেইটা ফেল করবে কিছুদিনের মধ্যে, সেটা আমার দৃঢ় বিশ্বাস আছে এবং সেটা বিচার ব্যবস্থায় আইনি লড়াইয়ের মধ্য দিয়ে হবে।
কোভিড বাড়ছে, একুশে জুলাইয়ের মতো এরকম একটা বিরাট রাজনৈতিক সমাবেশ, তৃণমূল নেতারা বলছেন আপনারা টাকা দিয়ে লোক আনেন, ওদেরকে এসব নিয়ে ভাবতে হবে না।
না, আমি এগুলো নিয়ে মন্তব্য করবো না। ওদের কিভাবে লোক আসে, কেন আসে সবাই জানে।
আপনি আনেন টাকা দিয়ে।
অতএব
আপনি আনেন টাকা দিয়ে লোক।
ও তো ওসব বলার দরকার নেই। ওগুলো ওদের তো অনেক কথা বলতে বলুন, প্রমাণ দিয়ে বলতে বলুন।
শুভেন্দু দা, কালকে গতকালকে একটা ঘটনা ঘটেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি দরজা খুলে দিই তাহলে বিরোধীদের বিরোধী দলের তকমাটাও চলে যাবে।
সুন্দরবনের একাধিক এলাকায়।
এবং এই রাষ্ট্রপতিদের ক্রস ভোটিং এর আপনারা যেই তথ্য তুলছেন, বলছে যে বিরোধীদের থেকে অনেকগুলো ভোট তৃণমূলের খাতে আসবে, কি বলবেন এটাকে?
না, আমি কিছু বলবো না, এটা ওর ওর প্র্যাকটিস, এটা ওর এবং ওর পিসির প্র্যাকটিস। সেই জন্য বিধানসভায় এদের বলতে হয় বিজেপির এমএলএ বলে। ও বলুক না, উনি যাদের যাদের নিয়েছেন সাংসদ বিধায়ক, তারা তাদেরকে বলুক না যে এরা তৃণমূলের বিধায়ক, ওইটা বলতে বলুন না যদি ক্ষমতা থাকে। যাদেরকে জয়েন করিয়েছেন তাদেরকে আপনাকে বলতে হচ্ছে যে এরা বিজেপির বিধায়ক।
শুভেন্দুদা, কোন সাংসদ বা এমএলএ।
অতএব নিজেদের নিজেদের সেলফ কনফিডেন্স নেই, সাহস নেই, এইসব কথাবার্তা বলে লাভ কি আছে?
আচ্ছা
বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে আপনাদের দায়িত্ব দিয়েছে, ধর্মেন্দ্রকে দায়িত্ব দিয়েছে আপনাদের যাদবপুরে।
এটা রুটিন এক্সারসাইজ গোটা ভারতবর্ষ জুড়েই হচ্ছে। বিজেপি ন্যাশনাল পার্টি, আমরাও যারা ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম বাংলা থেকে, আমাদেরও তেলেঙ্গানার এক একটা করে অ্যাসেম্বলিতে প্রবাস করতে হয়েছে, দুদিনের প্রবাস করতে হয়েছে। এটা একটা রুটিন এক্সারসাইজ বিজেপি। বিজেপি ছোট পার্টি নয়, আঞ্চলিক পার্টি নয়, প্রাইভেট ব্যক্তিগত পরিবারের পার্টি নয়। বিজেপির এটা এক্সারসাইজ গোটা ভারতবর্ষেরই সব লোকসভাতে অন্য রাজ্যের নেতা মন্ত্রীরা তারা করছে। আমরা তো পশ্চিমবঙ্গের যত ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, প্রত্যেকে তেলেঙ্গানাতে একটা করে বিধানসভায় আটচল্লিশ ঘন্টা প্রবাস করতে হয়েছে। এটা রুটিন ওয়ার্ক পার্টি, এটা নিয়ে আপনাদের নিজের মানে এটা আলাদা করে হইচই করার কিছু নেই। আর লোকসভা ভোট অনেক দেরি আছে, আর লোকসভা ভোটে তো আপনারা জানেন আমি এক্ষুনি ক্যানিং যাব, ওখানে আমাদের দলের কর্মসূচি আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তার আগে আপনাদের ওই চারটি বিষয়ে আমি চারজন কেন্দ্রীয় মন্ত্রী মহোদয়কে মহোদয় মহোদয়কে চিঠি লিখেছি। সেই চিঠির বিষয়ে আপনাদেরকে আপনার মাধ্যমে আমি সকলকে জানাতে চাই। প্রথম কথা হচ্ছে, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা পিএমএমভিওয়াই, এই প্রকল্পেরও পশ্চিমবঙ্গ সরকার নাম বদল করে west bengal সরকার যেটা করেছে বাংলা মাতৃ প্রকল্প, এই বিষয়ে আমি সম্মানীয়া শ্রীমতী স্মৃতি জুবিন ইরানিকে পনেরোই জুলাই চিঠি লিখেছি যে পশ্চিমবঙ্গের সম্মানীয়া মায়েদের কাছে মুখ্যমন্ত্রী তার ক্রেডিট নেওয়ার জন্য যশস্বী প্রধানমন্ত্রী মাতৃশক্তির উপাসক নরেন্দ্র মোদীজি তার যে মায়েদের প্রতি তার যে দায়বদ্ধতা বা বলুন তার যে সম্মানার্থে যে প্রোগ্রাম প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা, তার নাম এখানে বাংলাতে পরিবর্তন করা হয়েছে অরিজিনাল নাম না লেখা পর্যন্ত অর্থ বিতরণ বন্ধ রাখা হোক অথবা সরাসরি মায়েদের পোর্টালে, মায়েদের অ্যাকাউন্টে অর্থ দিল্লি থেকে পাঠানো হোক। এই যে তার প্রমাণ কপি, এইটা পশ্চিমবঙ্গ সরকার চালাচ্ছে। দেখুন, লিখেছে বাংলা মাতৃ প্রকল্প, যেন তৃণমূলের প্রকল্প, mamata banerjee র প্রকল্প। আমি তথ্য ডকুমেন্ট সহকারে এই অভিযোগ সম্মানীয় মন্ত্রী শ্রীমতী স্মৃতি ইরানি মহোদয়াকে দিয়েছি, যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, একশো দিনের কাজের মতো এখানে সংস্থা তারা করেছেন আউটসোর্সিং। এরা জানে না বলে এইসব হাত পা ছুটছে। আলটিমেটলি আইনের লড়াইতে আমাদের বিধায়কদের সম্মান রক্ষিত হবে এবং সিআইডিকে যে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে, কয়লা, গরু এইসব জায়গা থেকে এসএসসি থেকে দৃষ্টি ঘোরানোর জন্য, শিক্ষক শিক্ষক কর্মী নিয়োগের দুর্নীতি থেকে ঘোরানোর জন্য, সেইটা ফেল করবে কিছুদিনের মধ্যে, সেটা আমার দৃঢ় বিশ্বাস আছে এবং সেটা বিচার ব্যবস্থায় আইনি লড়াইয়ের মধ্য দিয়ে হবে।
কোভিড বাড়ছে, একুশে জুলাইয়ের মতো এরকম একটা বিরাট রাজনৈতিক সমাবেশ, তৃণমূল নেতারা বলছেন আপনারা টাকা দিয়ে লোক আনেন, ওদেরকে এসব নিয়ে ভাবতে হবে না।
না, আমি এগুলো নিয়ে মন্তব্য করবো না। ওদের কিভাবে লোক আসে, কেন আসে সবাই জানে। অতএব
আপনি আনেন টাকা দিয়ে লোক।
ও তো ওসব বলার দরকার নেই। ওগুলো ওদের তো অনেক কথা বলতে বলুন, প্রমাণ দিয়ে বলতে বলুন।
শুভেন্দু দা, কালকে গতকালকে একটা ঘটনা ঘটেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি দরজা খুলে দিই তাহলে বিরোধীদের বিরোধী দলের তকমাটাও চলে যাবে, এবং এই রাষ্ট্রপতিদের ক্রস ভোটিং এর আপনারা যেই তথ্য তুলছেন, বলছে যে বিরোধীদের থেকে অনেকগুলো ভোট তৃণমূলের খাতে আসবে, কি বলবেন এটা নিয়ে?
সুন্দরবনের একাধিক এলাকায়।
না, আমি কিছু বলবো না। এটা ওর ওর প্র্যাকটিস, এটা ওর এবং ওর পিসির প্র্যাকটিস। সেই জন্য বিধানসভায় এদের বল।